জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। শ্রীমদ্ ভগবত Gita ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ, এই অধ্যায়ের একচল্লিশ সংখ্যক শ্লোকে শ্রী ভগবান বলেছিলেন, এই যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্য কর্মকারীদের প্রাপ্য লোক লাভ করেন এবং সেখানে বহু বৎসর বাস করে আবার ইহলোকে শুদ্ধ শ্রী সম্পন্নের গৃহে জন্মগ্রহণ করেন। অর্জুন জানতে চেয়েছিলেন যে যোগভ্রষ্ট যোগীর কি গতি হয়, তাকে কে উদ্ধার করেন বা তার অন্তিম দশা কি হয়। তখন শ্রী ভগবান বললেন যে সেই প্রকার যোগী সেই প্রকার যোগী কোনো ক্রমে হয়তো তার চ্যুতি ঘটেছে, সাধনা থেকে তার তিনি বিচ্যুত হয়েছেন, কিন্তু যেহেতু যেহেতু তিনি সারা জীবন শ্রী ভগবানের জপ সাধনা করে এসেছেন, তাই শ্রী ভগবানই তাকে রক্ষা করেন। আর শুভ কর্মকারী অর্থাৎ পুণ্য কর্মকারীগণ যে লোক লাভ করেন, ধরা যাক স্বর্গলোক, তো তারা সেখানে গমন করেন আর তারপর তারপরে তারা আবার ইহলোকে ফিরে আসেন। কেন না তাদের যতটুকু জপ সাধনা ইত্যাদি বাকি ছিল তাহলে সেইটুকু পরিপূর্ণ করার জন্য তারা আবার ইহলোকে ফিরে আসেন এবং শ্রী সম্পন্নের শুদ্ধ শ্রী সম্পন্নের গৃহে জন্মগ্রহণ করেন। এবার বিয়াল্লিশ সংখ্যক শ্লোক। অথবা যোগিনামেভ কুলে ভবতি ধীমতাম এতদ্ধি দুর্লভ তরং লোকে জন্ম যৎ ঈদৃশম। শ্লোকটির অর্থ হল, অথবা বৈরাগ্যবান যোগভ্রষ্ট ব্যক্তি জ্ঞানবান যোগীকুলে জন্মগ্রহণ করেন, এইরূপ যে জন্ম এই জগতে তা খুবই দুর্লভ। সাধক দুই শ্রেণীর হয়, বাসনা রহিত এবং বাসনা যুক্ত। যিনি সাধন ভোজন করেন, যার সাধনা করতে ভালো লাগে, যিনি একমাত্র পরমাত্ম প্রাপ্তি যার একমাত্র উদ্দেশ্য, এই প্রকার সাধক যদি বাসনাযুক্ত হন, অর্থাৎ ভোগ বাসনা যদি তার মনের মধ্যে কোনো কারণে সূক্ষ্মভাবে থেকে যায়, আর সেই কারণে যদি অন্তিমকালে তিনি যোগভ্রষ্ট হয়ে পড়েন, তো শ্রী ভগবান বললেন যে সেই প্রকার সাধক তিনি মৃত্যুর পর তিনি স্বর্গলোক লাভ করেন, সেখানে তিনি ইচ্ছামতো কাল সেখানে যাপন করেন, অর্থাৎ সেখানে থাকেন এবং তারপর আবার শ্রী সম্পন্ন কোনো গৃহে ইহলোকে ফিরে আসেন। অন্যদিকে বাসনা রহিত সাধক, অর্থাৎ এই প্রকার সাধকের মনে কোনো ভোগ বাসনা নেই, তার মনে আছে, তার মনের মধ্যে আছে প্রচণ্ড বৈরাগ্য, তিনি একমাত্র পরমাত্ম তত্ত্ব লাভকেই জীবনের একমাত্র উদ্দেশ্য বলে গ্রহণ করে সেই রকম ভাবে সেভাবে তিনি সাধন ভজন করে চলেন, অথচ সাধনে তার পূর্ণত্ব প্রাপ্তি হয়নি, কিংবা কোনো কারণবশত তিনি যদি যোগভ্রষ্ট হয়ে পড়েন, তখন তাকে আর স্বর্গলোকে যেতে হয় না, তখন তিনি সরাসরি ইহলোকে কোনো যোগী কুলে জন্মগ্রহণ করেন, অর্থাৎ তার সাধনার যতটুকু বাকি ছিল সেটি পূর্ণ করার জন্য তিনি যোগী কুলে জন্মগ্রহণ করেন। কাজেই বাসনা রহিত সাধকেরা তারা স্বর্গলোকে গমন করেন না, কেবলমাত্র সাধনার অপূর্ণ অংশটুকু পূর্ণ করার জন্য তারা ইহলোকে কোনো যোগী কুলে জন্মগ্রহণ করেন। আর এটিকে বোঝানোর জন্যই এই শ্লোকের প্রথমেই শ্রী ভগবান অথবা শব্দটি দ্বারা এই শ্লোকটিকে শুরু করেছেন। অর্থাৎ তিনি বলতে চাইলেন যে এর আগে এর আগের শ্লোকে তিনি সেই সমস্ত বাসনাযুক্ত যোগীদের কথা বললেন, আর এখন তিনি সেই সমস্ত বাসনা রহিত যোগীদের কথা বলছেন। বাসনা রহিত যোগী, অথচ তারা কোনো কারণবশত যোগভ্রষ্ট হয়ে পড়েছেন। আমাদেরকে মনে রাখতে হবে, যোগীকুলে সহজে জন্মলাভ করা যায় না। অনেক পূর্ব জন্মার্জিত পুণ্যের বলের কারণে, অর্থাৎ পূর্বজন্মে যদি যথেষ্ট পুণ্যবল থাকে তখন আমরা কোনো যোগীকুলে জন্মগ্রহণ করতে পারি। তাই কোনো শুদ্ধ সাত্ত্বিক গৃহস্থের বাড়িতে কিংবা কোনো ধনবান ব্যক্তির বাড়িতে কিংবা কোনো জ্ঞানী গুণী বিখ্যাত ব্যক্তির বাড়িতে জন্মগ্রহণ করা পুণ্যের ফল বলেই মনে করা হয়। আর তত্ত্বজ্ঞ জীবনমুক্ত যোগী মহাপুরুষদের কুলে জন্মগ্রহণ করা অতি দুর্লভতর, কারণ যোগীদের কুলে অর্থাৎ সেই সমস্ত যোগীদের গৃহে একটা পারমার্থিক আবহ, পারমার্থিক পরিমণ্ডল থাকে। সেখানে কোনো প্রকার সাংসারিক সুখ দুঃখ, বিরহ, ব্যথা বেদনা এইসবের কোনো স্থান নেই, অর্থাৎ এসব নিয়ে কোনো আলোচনা হয় না। কাজেই সেই সমস্ত গৃহে অর্থাৎ যোগী কুলে যোগী কুলে কোনো সাধারণ মানুষ সহজে জন্মগ্রহণ করতে পারেন না। পূর্বজন্মে যারা কোনো প্রকারে কোনো প্রকারে কোনো কামনার বশবর্তী হয়ে বা ভোগ বাসনার বশবর্তী হয়ে অন্তিমকালে যোগভ্রষ্ট হয়েছেন, তারাই কেবলমাত্র সেই সমস্ত যোগী কুলে জন্মগ্রহণ করতে পারেন। তাই এখানে এই ব্যাপারটিকে দুর্লভতর বলা হয়েছে। এবার তেচল্লিশ সংখ্যক শ্লোক। তত্র তং বুদ্ধি সংযোগং লভতে পূর্ব দেহিকম যততে চ তত ভুয়ঃ সংসিদ্ধৌ কুরুনন্দন। শ্লোকটির অর্থ হল, হে কুরুনন্দন, সেখানে সেই যোগভ্রষ্ট ব্যক্তি তার পূর্বজন্মের সুকৃতি সহজেই প্রাপ্ত হন। তার দ্বারা তিনি সাধনার সিদ্ধির জন্য পুনরায় বিশেষভাবে চেষ্টা করেন। বিয়াল্লিশ সংখ্যক শ্লোকে শ্রী ভগবান বৈরাগ্যবান যোগভ্রষ্ট ব্যক্তিগণ তারা যে তত্ত্বজ্ঞ যোগীকুলে জন্মগ্রহণ করেন সে কথা বলেছেন। আর এই শ্লোকটিতে তিনি বললেন যোগভ্রষ্ট ব্যক্তি তার পূর্বজন্মের সুকৃতি সহজেই প্রাপ্ত হন, আর তার দ্বারা তিনি সাধনার সিদ্ধির জন্য পুনরায় বিশেষভাবে চেষ্টা করে থাকেন। অর্থাৎ সেই যোগীকুলে জন্মগ্রহণের পর তারা কি করেন? সেই যোগীকুলে জন্মগ্রহণের পর সেই যোগভ্রষ্ট ব্যক্তি যখন সেখানে জন্মগ্রহণ করেন তখন তিনি কি করেন, অর্থাৎ সেই কুলে জন্মগ্রহণের পরে তিনি কি করেন, এটি বোঝানোর জন্যই শ্লোকটির প্রথমেই শ্রী ভগবান তত্র, এই তত্র শব্দটি ব্যবহার করেছেন। এই প্রকার সাধকেরা বাসনারহিত, অর্থাৎ সংসারের প্রতি তাদের কোনো আসক্তি নেই, সুখভোগের প্রতি তাদের কোনো আসক্তি নেই, তাই তারা স্বর্গলোক কামনা করেন না। অর্থাৎ স্বর্গলোক কামনা তাদের নেই, আর তাই তারা সহজেই এবং সরাসরি যোগীকুলে জন্মগ্রহণ করেন। আর যেহেতু যোগীকুলে জন্মগ্রহণ করেন, তাই পূর্বজন্মে তিনি যে যোগ সাধনা করে এসেছেন সেই যোগ সাধনার সেই সাধনার সাধন সামগ্রী তিনি অতি সহজেই সেখানে প্রাপ্ত হন। এর দ্বারা আমাদেরকে এটাই বুঝতে হয় যে পূর্বজন্মের সংস্কার এটি পরের জন্মেও থেকে যায়। তাই এই জন্মে তিনি যখন কোনো যোগী কুলে জন্মগ্রহণ করেছেন তখন তিনি বাকি যে সাধনার অংশটুকু পূর্ণ হতে বাকি ছিল সেটি পূর্ণ করার জন্য তিনি তৎপর হয়ে ওঠেন, সাধনায় তিনি তৎপর হয়ে ওঠেন, আর সাধনায় সিদ্ধি লাভের জন্য তিনি যার পরনাই সচেষ্ট হন। জাগতিক পুঁজি আমাদের নষ্ট হতে পারে, কিন্তু পারমার্থিক পুঁজি নষ্ট হয় না, অর্থাৎ সেটি থেকে যায় এবং পরজন্মে সেখান থেকে আবার শুরু হয়। অর্থাৎ সাধনা সাধন ভজনের যতটুকু আগের জন্মে এগিয়েছিলাম বা কোনো সাধক যতটা এগিয়ে থাকেন, পরের জন্মে তিনি যখন কোনো শ্রীসম্পন্ন গৃহে অথবা কোনো যোগী কুলে জন্মগ্রহণ করেন তখন তিনি তার পরের অংশটিকে পরিপূর্ণ করে করে তোলেন। কাজেই পারমার্থিক উন্নতি নষ্ট হয় না, হয়তো কোনো কারণবশত অবরুদ্ধ হতে পারে। যেহেতু পারমার্থিক উন্নতি নষ্ট হয় না, অবরুদ্ধ থাকে, তাই উপযুক্ত সময়ে তা আবার নতুনভাবে প্রকটিত হয়ে ওঠে। এবার চুয়াল্লিশ সংখ্যক শ্লোক। পূর্বাভ্যাসেন তেনৈব হ্রিয়তে হবস হপিসহ জিজ্ঞাসুরপি যোগস্য শব্দ ব্রহ্মাতি বর্ততে। শ্লোকটির অর্থ হল, সেই অর্থাৎ শ্রী সম্পন্ন ব্যক্তির গৃহে জন্মগ্রহণকারী যোগভ্রষ্ট ব্যক্তি ভোগের পরবশ হলেও পূর্বজন্মের অভ্যাসের ফলে পরমাত্মার প্রতি আকৃষ্ট হন। কারণ যোগ অর্থাৎ সমত্ব জিজ্ঞাসু ব্যক্তিও বেদোক্ত সকাম কর্মের ফল অতিক্রম করে যান। যোগীকুলে জন্মগ্রহণকারী কোনো যোগভ্রষ্ট ব্যক্তি যে প্রকার সাধনার জন্য পরিমণ্ডল পেয়ে থাকেন, যে প্রকার সুবিধা হ্যাঁ সুযোগ সুবিধা পেয়ে থাকেন, সেটি কোনো শ্রী সম্পন্ন গৃহে কিংবা ধনবানের গৃহে জন্মগ্রহণ করলে তা কিন্তু পাওয়া যায় না। অর্থাৎ কোনো যোগীর গৃহে কোনো প্রকার সাংসারিক আলোচনা, সাংসারিক চিন্তাধারা, কূটনীতি, রাজনীতি এসবের কোনো স্থান নেই।
সেখানে কেবলমাত্র একটা আধ্যাত্মিক পরিমণ্ডল বিরাজ করে। তাই যখন কোনো যোগভ্রষ্ট ব্যক্তি পরজন্মে যোগ যোগীর কুলে জন্মগ্রহণ করেন, তখন সেখানে তার পরবর্তী সাধনার উপযুক্ত উপকরণ, সাধন সামগ্রী অতি সহজেই লাভ করে থাকেন। শ্রী ভগবান এখানে অবশ্যই হপি শব্দটি ব্যবহার করেছেন। এর দ্বারা তিনি বলতে চেয়েছেন যে কোনো সদাচারী ব্যক্তির গৃহে জন্মগ্রহণের পূর্বে তিনি অবশ্যই স্বর্গলোকে কিছুকাল কাটিয়ে এসেছেন। স্বর্গলোকে ভোগের বাহুল্য ছিল, আর এই স্ত্রী সম্পন্ন গৃহে তিনি যখন জন্মগ্রহণ করেছেন সেখানেও ভোগের কোনো অন্ত নেই, অর্থাৎ সেখানেও ভোগের কোনো অসুবিধা নেই। তো তিনি শ্রী সম্পন্ন গৃহে জন্মগ্রহণ করলেন কেন? কারণটি এই যে তার মনে ভোগের বাসনা এখনো শেষ হয়নি, আর সেই কারণে তিনি কোনো ধনবান গৃহে কিংবা কোনো শ্রী সম্পন্ন গৃহে জন্মগ্রহণ করলেন। কিন্তু এখানে একটি ব্যাপার যে যেহেতু যেহেতু তার পূর্বজন্মের যে সংস্কার, অর্থাৎ তিনি পরমাত্ম লাভ করার জন্যই সাধন করেছেন, সাধনা করেছেন, তো এই যে সংস্কার সেটি কিন্তু রয়ে গেছে, অর্থাৎ সেটি এই জন্মেও আছে। আর সেই কারণেই ধনবানের গৃহে বা শ্রী সম্পন্ন গৃহে ভোগের প্রাচুর্য থাকলেও তার মন সেই পরমাত্মের দিকেই, তার মন পরমাত্মেই নিবিষ্ট থাকে। এবার শ্রী ভগবান যোগ জিজ্ঞাসু ব্যক্তির মহিমা বর্ণনা করেছেন। শ্রী ভগবান বলেছেন যে যোগ জিজ্ঞাসু ব্যক্তি বেদোক্ত, অর্থাৎ বেদে বর্ণিত যে সকাম কর্ম এবং তার ফল, তারও ঊর্ধ্বে চলে যান। তো তারা যদি, অর্থাৎ যিনি যোগ জিজ্ঞাসু তিনি যদি এইসবের ঊর্ধ্বে উঠতে পারেন, তাহলে একজন যোগভ্রষ্ট ব্যক্তি, একজন যোগভ্রষ্ট ব্যক্তির তো কোনো কথাই নেই। অর্থাৎ শ্রী ভগবান বলতে চাইছেন যে সেই প্রকার যোগভ্রষ্ট ব্যক্তির কোনো পতনের সম্ভাবনা নেই, কারণ যেহেতু একজন যোগ জিজ্ঞাসু ব্যক্তি তারই যদি পতন না হয়, তাহলে একজন যোগভ্রষ্ট ব্যক্তির পতন হয় কি করে? তাই যিনি যোগে প্রবৃত্ত হয়েছেন তিনি অবশ্যই উদ্ধার পাবেন। এখন এই যোগ জিজ্ঞাসু ব্যক্তি কাকে বলা হয়? যিনি ভোগ এবং সম্পদ সংগ্রহ এই যে ব্যাপার, এগুলোকে যিনি গুরুত্ব দেন না, তিনি হলেন যোগ জিজ্ঞাসু ব্যক্তি। তিনি এগুলোকে উপেক্ষা করে যোগকেই, পরমাত্ম তত্ত্ব লাভকেই বেশি প্রাধান্য দিয়ে থাকেন। ভোগ এবং সংগ্রহে তিনি প্রাধান্য দেন না। তো প্রাধান্য দেন না শব্দটির অর্থ কি? না, তিনি এগুলোকে অতটা গুরুত্ব দেন না। অর্থাৎ বুঝতে হবে যে তার মনের মধ্যে এই ভোগ তৃষ্ণা, সম্পদ সংগ্রহের যে প্রচেষ্টা, আকর্ষণ, এগুলো পুরোপুরি দূর হয়নি। মনের মধ্যে এগুলো সূক্ষ্ম আকারে বর্তমান, অথচ তিনি এগুলোতে বেশি গুরুত্ব না দিয়ে যোগকেই বেশি গুরুত্ব দেন।
তাই তাকে এখানে যোগারূঢ় না বলে তাকে যোগ জিজ্ঞাসু বলা হয়েছে, অর্থাৎ যিনি যোগ প্রাপ্ত হতে অত্যন্ত আগ্রহী বা উৎসুক। তাহলে এই যোগ জিজ্ঞাসু ব্যক্তিদের মহিমা যদি এত, তাহলে যোগভ্রষ্ট ব্যক্তির মহিমা বলার আর কি আছে? তাই যোগের স্বল্পতম প্রয়াস অর্থাৎ যোগের স্বল্পতম সাধনাও সেটিও আমাদেরকে মহৎ ভয় থেকে পরিত্রাণ করে। তাই অল্পতম যোগের অনুষ্ঠানে বা অল্পতম সাধনার অনুষ্ঠানেও আমাদের মহৎ কল্যাণ হয়ে থাকে। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।